দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি? আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি? ও দরদি ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে ভণ্ডরা ক্ষমতা পাবে, আইবার কতইটা যাবে ভণ্ডরা ক্ষমতা পাবে। নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি ভাই, কষ্ট হইতেছে নাকি? আলোচনা চলবে তো? আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, রহমাতাল লিল আলামিন নবী বলেছে, এমন একটা মাহে রমজান মাস আমরা পাইতেছি, এই মাসের দাম আছে নাই? আরে আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান ও গো নবীজি, আপনি আমার জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জুড়াইতাম পরাণ ও গো নবীজি, আপনি আমার জান। লা ইলাহা আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া শুনি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার নজর কইর দয়াল গো নবীজি আপনি আমার জান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, এমন একটা মাস আমাদের মাঝ থেকে বিদায় নেয়। এই মাসের পরে আমরা পাবো মাহে রমজান মাস। কথা কোন ঠিক? যেই মাসটা আমাদের মাঝ থেকে বিদায় নেয়, এ আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, আমি এমন একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব যেই আলোচনার ভিতর মহিলারা খুশি হইব, পুরুষেরাও খুশি হইব, যুবকেরাও আলোচনা পাবে, মুরব্বীরাও পাবে, কচিকাচারাও পাবে, সবার জন্য আলোচনা থাকবে। ভালো করে শুনে নাও বন্ধুরা রে আমার, এই শ্রাবণ মাসের আগে আর একটা মাস বিদায় নিচ্ছে, যেই মাসটার নাম ছিল রজব মাস। কি মাস? রজব মাস নিয়ে আমি আলোচনা করেছিলাম ভাই। এই রজব মাসে আমরা পেয়েছি নামাজ। কথা কোন ঠিক কিনা? নামাজের দাম আছে না নাই? আরো জোরে। আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। কথা কোন ঠিক কিনা? আর আমি তুমি কোন নামাজে পড়লাম রে ভাই বুঝি না। এমন নামাজিওয়ালা আছে ফজরের নামাজ পড়া মানুষের বাড়ি যায় কয় গত সপ্তাহে কিন্তু তুই সুদের টাকা দিস নাই। আছে না নাই? জোরে কোন আছে না নাই? আরে নতুন নতুন হইছে হাজি, বাস্তা বউকে করছে রাজি। কমু। আরে নতুন নতুন হইছে হাজি, বাস্তা বউকে করছে রাজি। এই কথাটি কবিতাতে পাই। সেই দেশেতে ইসলাম ধর্ম রাখা কঠিন হইছে ভাই, গুলি কইরা মারতে হইব, মৌলানাদের ক্ষমতাই দিবার চাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এমন হাজি আছে দোয়া নিয়ে যায় হজ করার লাগে, দোয়া করি আত্মা করিয়া, আর হে শুনি কি যাওয়ার আগে সিটারি বেরিয়ে গেছে। এরকম সিটার আছে না নাই? তিনটা মেয়ে হয়েছে, দুইটা ছেলে হয়েছে, হজে যাওয়ার আগে সব সম্পত্তি ছেলের নামে লিখে দিয়া মেয়ে তিনটারে ফাঁকি দিয়া হজ করে গেছে। এই কথা কন না কেন? এই হাজি তুই হজ করে মনে এসে মানে বিড়ে মাথায় দিয়ে সারা গ্রাম ঘুরতেছে আর মুরগি দিয়ে দাওয়াত দেখাইতেছে। ও মনে করে যে মরে গেলি জান্নাত তো অত সহজ না। মরু তোমার বিড়ে মিরে সব ছুটা হালাই। কথা কন।
না কেন? যতক্ষণ পর্যন্ত তোমার মেয়ে তোমারে মাফ করবে না ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। এই ভাই আপনি কি কষ্ট পাইতেছেন? আমার কষ্ট কষ্ট পাইলে কইয়েন, মুরব্বি কষ্ট পাইতেছেন, চলবো তো নাকি আবার পানি দিতেছে? আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, আজকে আমরা আলোচনা থেকে শিক্ষা নেব, ভালো করে শুনে নাও। এই মাসটার নাম কি? শাবান মাস। কি মাস? এ আর সামনে আর মাত্র এক রাত আছে, কি তাই কি আসবে? কি আসবে? এখন যত আওয়াজ দিলা দেখবে আর রোজার থেকে শুরু হয়ে যাবে কিছু লোকের অসুস্থ, সারা বারো মাসের ভিতরে ওখানে কোনো রোগ নাই, শোক নাই, কিছু নাই। আর রোজা আসলে ওই দোকানের পাশে যায় একটা বিড়ি ধরে, ঠিকই কিসের ঠিক? কোন ডাবল ঠিক? ঠিক আছে নি? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? বনে জ্বলে বোম্বা দড়ি, সাউ জ্বলে তার বুকে, এমনি মারে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মহিলা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে প্রতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এমন একটা মাস পাইলাম, এই মাসে একটা টাটকা ওয়াজ আমি আপনাদের মাঝে দিয়ে যাব, ভালো করে শুই না নাও। এই মাসের ঘটনার মধ্যে উল্লেখ করা হয় রে ভাই, আমার নবী বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কথা বল ঠিক কিনা? এমন একটা মাস আমাদের মাঝে আসতেছে, যেই মাসে আমার আল্লাহ কোরআন নাযিল করছে, এই মাসটার নাম হইল কোরআন নাযিলের মাস। কথা কোন ঠিক কি? এইবার আপনারা বলেন কোরআনের দাম আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আমার মুরব্বি বাবাজিরা গো, সোনার যুবকের দলেরা, ভালো করে শুনে নাও। আমার আল্লাহ বললেন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আলোচনা গভীর মনোযোগ সহকারে শুনতে হইব। আল্লাহ বললেন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আরে যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হইব, কোনো কথা বলা যাবে না, নীরবতা পালন করবা, তোমরা শুনবা। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আমি আল্লাহর রহমত বর্ষিত হইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াত তো দাম আছে নাই? এই মাসে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, কথা কোন ঠিক কিনা? যারা পড়তে পারে না ওরা জানার দরকার আছে না নাই? যারা কোরআন পড়তে পারে না তারা কি করবে? জানার দরকার আছে না নাই? এইবার আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা নীরবতা পালন করো, তোমরা মনোযোগ সহকারে শুনলে একই সওয়াব পাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিচার করছে কে? জোরে কোন। আপনারা কি বুঝে কথা বলতেছেন? তাহলে বিচার করছে কে? পড়ছি আমি, শুনছেন আমি পড়ছি, আপনি শুনছেন। আমি পড়লে যে সব, আপনি শুনলে কম বেশি আছে নাকি? একসাথে কোন না কে? বিচার করছে কে? আরো জোরে। এই বিচার যদি কোনো হুজুর ঘরে হাতে দিত, আপনারা একটা সব পাইতেন। আবার কোন হুজুর কেমনে? আমি আপনার বাংলায় বুঝাই। আমি দীর্ঘ পাঁচ বছর থেকে সাত বছর ডাল দেয়া ভাত খায় পড়াশোনা করে হাফেজ হইয়া আজকে আপনাদের মাঝে কষ্ট করে কোরআন তেলাওয়াত করতেছি। আমি পড়লে যেই সব আপনি শুনলে, আমি যে সাত বছর ডাল দিয়ে দুই বেলা ভাত খেলাম, কষ্ট করলাম, ওই কষ্ট কি আপনি করছেন? তাহলে আমি কষ্ট করে এসে পড়াশোনা করে হাফেজ হইয়া আজকে আমি পড়লে যে সব আপনি শুনলে, বিচার করছে কে? আরো জোরে কোন। এইবার আপনি জায়গায় আমার ওয়াজ শুনতেছেন আর আমি ওয়াজ করতেছি, দুজনেরই তো কষ্ট, সবই একই পাইলাম নাকি? আর আমি যে ওয়াজ করে যাওয়ার সময় কমিটি আমাকে একটা বান্ডিল দিব নে, আর আপনি যদি রাস্তা দাঁড়া করেন, হুজুর ওয়াজও করলেন একই, আপনি করলেন আমরা শুনলাম, আপনি পড়লেন আমরা শুনলাম, বিচার তো আল্লাহ ঠিকই করছে, আপনি পড়লে যে সব আমরা শুনে একই সব, পার্থক্য তার নাই। তাহলে আপনিও যে সব পাইছেন আমরাও একই সব পাইছি, যে বান্ডিলটা আছে ওটা অর্ধেক দেন। তখন আমি হুজুর আর নাই, আমি কোন ড্রাইভার দেটা কথা কোন না কে? আমার কথা কি বুঝতেছেন? তার মানে আমি যেমন আপনাকে টাকার ভাগ দিচ্ছি না, এই সওয়াবের যদি ভাগ দেওয়ার প্রয়োজন হতো, যদি মানুষের হাতে থাকতো, আপনারা একটা সওয়াবও পাইতেন। কথা বল না কে? আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না।
ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি? আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি? ও দরদি ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপর্দায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। সরে সরে কোন কথা ঠিক কি ভাই, কষ্ট হইতেছে নাকি? আলোচনা চলবে তো? আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, রহমাতাল লিল আলামিন নবী বলেছে, এমন একটা মাহে রমজান মাস আমরা পাইতেছি, এই মাসে দাম আছে নাই? আরে।